বিশালগড় থানা এবং বিশালগড় মহিলা থানা পরিদর্শনে আসেন ডিজিপি সহ জেলা পুলিশ সুপার। বিশালগড় মহকুমায় আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি খতিয়ে দেখেন ডিজিপি। কথা বলেন বিশালগড় মহিলারা থানা ওসি শিউলি দাস, বিশালগড় থানা ওসি সঞ্জিত সেন, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্তের সাথে। শারদীয় দুর্গোৎসবে আইন শৃঙ্খলা বজায় থাকে সমস্ত দর্শনার্থীরা যেন বিশালগড় মহকুমায় শান্তিপূর্ণভাবে উৎসবের আনন্দ ভোগ করতে পারে তার জন্য বিশালগড় থানা পুলিশ ও মহকুমা পুলিশ আধিকারিককে কড়া নির্দেশ দেন। দুর্গোৎসবকে কেন্দ্র করে যেন বিশালগড় মহকুমায় কোথাও কোনো ধরনের চাঁদা সন্ত্রাস না হয় সেদিকে নজর রাখতে বিশালগড় মহকুমার পুলিশ আধিকারিক সহ বিশালগড় থানাকে নির্দেশ দেন।
থানা খুব ভালো কাজ করছে, খুব মোটিভেটেড আছে আমার ফোর্স। আগে পূজার টাইম আর পিছে যে আমার ইলেকশন এগুলো হয়েছে, সবই সময় আমার police, matter of pride for me, খুব ভালো কাজ করছে, খুব বোল্ডলি ফেস করছে আর একদম পিসফুল সিচুয়েশন করেছে। এন্ড I am sure কি আগেও এরকম হবে। খুব মোটিভেটেড ফোর্স আছে, ডিটারমিন্ড আছে, এন্ড আমরা despite all constraints we will make all efforts to ensure কি আমার এরিয়া খুব পিসফুল আর খুব শান্তিপূর্ণ থাকে।
এবার পুজোকে সামনে রেখে বিশালগড় এলাকায় কোনো বিশেষ কোনো কার্যক্রম বা পুলিশের অ্যাক্টিভিটিস কি আছে?
আছে, আমরা অনেকটা প্ল্যানিং করেছি, যেটা অপারেশনাল ইস্যু থাকলে I will not be able to reveal, কিন্তু খুব ভালো মতো পেট্রোলিং, পিকেটিং, চেকিং এগুলো সব প্ল্যান আছে। তো আমার।